আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, সবাই আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ করতেছি আলহামদুলিল্লাহ। ওগুলো হচ্ছে ধুতির মতন আর কি। কাজের পাশাপাশি একটা বিষয় আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, শিক্ষণীয় একটা বিষয়, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। গত দুই দিন আগে আমাদের দোকানে দুইটা লোক আইছে ইন্ডিয়ার থেকে।
நானும் இந்த இடத்துல தான் வருவேன்.
ওরা মূলত মালয়েশিয়া আসার উদ্দেশ্য হচ্ছে মালয়েশিয়া ঘুরে ফিরে দেখবে ট্যুরিস্ট হিসেবে।
ஏய், கீழே விழுந்து.
মা এবং ছেলে দুজন লোক আসছে, ওরা এক মাস মালয়েশিয়াতে থাকবে। ওরা আসার সময় কিছু কসমেটিক্স আইটেম নিয়ে আসছে ইন্ডিয়ার থেকে, যেগুলা চেইন। আমি গত কয়েকদিন একটা ভিডিও করছিলাম চেইন প্যাকেট করতেছি ওইরকম, মূলত ওই মালগুলাই ওরা নিয়ে আইছে। ওরা বিভিন্ন দোকানে দোকানে গিয়ে মালগুলা বিক্রি করে যে টাকা লাভ হবে ওই টাকা দিয়ে ওরা মালয়েশিয়ার মধ্যে থেকে চলে যেতে পারবে।
போங்கடா. அன்னைக்கு இந்த இடத்துல சவுண்ட்
তাহলে আপনারা হিসাব করে দেখেন কত সহজে ওই দেশ থেকে এই দেশের লোক আসা যায় এবং চলে যাওয়া যায়। আর আপনারা তো ইতিমধ্যে দেখতেছেন বাংলাদেশি লোক টুরিস্টে যখন আসতেছে সবাইকে ধরে ধরে ব্যাগ দিয়ে দিচ্ছে, আর ইন্ডিয়ান লোক ঘুরতে আসতেছে, কিছু মাল সামানও নিয়ে আসতেছে, ওইগুলো বিক্রি করে ওদের আসা যাওয়ার খরচ সহ উঠে আসতেছে।
ஆ வச்சேன். ஆமா.
তো মেন বিষয় কিন্তু ওইটা না, মেন বিষয় হচ্ছে আমার বস যখন ওদের থেকে মালগুলা নিচে নেওয়ার পরে প্রায় সতেরোশো রিঙ্গিতের মাল নিছে, যেগুলা দাম দরে ঠিক আছে ওইগুলা নিছে, যেগুলো দাম দর ঠিক নেই ওগুলা নেই নাই।
என்னடா அது?
তো টাকাগুলো দেওয়ার আগে বস যে কাজটা করছে, আমি আসলে রীতিমতো অবাক হয়ে গেছি।
உண்மையிலே உனக்கு தெரியாது. தெரியாம தான் கேட்குறேன்.
অবাক বলতে কীরকম, আগে দেশে থাকতে অনেক সময় গল্পের মধ্যে শুনতাম
ஏ டக்குன்னு ஏய், வேற அவர் எடுக்க
আমাদের বাংলাদেশের লোক অনেক দূরে অনেক কিছু বিক্রি করতে যেত, সেখানকার বড় বড় লোকেরা অনেক কিছু গিফট দিত ওদের। আসলে ওদের টাকা ওদের হাতে দেওয়ার পরে বস আমাকে বলতেছে যে দেখ দোকান থেকে একটা শাড়ি নিয়ে আস, আমাদের দোকানে কিন্তু শাড়ি সহ অনেক কিছু বিক্রি করা হয়, শাড়ি নিয়ে আস, ওইরকম একটা কথা বললো। আমি বললাম কেন? নিয়ে আসলাম উনপঞ্চাশ টাকা দামের একটা শাড়ি, ওইটা আমরা বিক্রি করে থাকি পঁয়তাল্লিশ টাকা আর কি। দেখতেছি ওরা যখন চলে যাচ্ছে ওই আন্টিকে দেখে শাড়িটা ওর হাতে দিয়ে দিছে।
শাড়িটা পাওয়ার পরে দেখতেছি ওই আন্টি মুরব্বী যে মহিলাটা কি সুন্দর করে একটা হাসি দিয়ে thank you বলে চলে গেছে। তো এখানে যেটা শিক্ষণীয় বিষয় সেটা হচ্ছে, আমার বস ওইটাই চিন্তা করতেছে যে অন্য একটা দেশ থেকে যখন এই দেশে ওরা আসলো, ওরা ঘুরতে আসুক এবং মাল বিক্রি করতে আসুক, ওগুলো আমাদের দেখার বিষয় না। বিষয়টা হচ্ছে এখানকার মানুষের কাছ থেকে যখন একটা গিফট পাইল তখন ওর মনটা কিন্তু বড় হয়ে গেছে এবং দেশে যাওয়ার পরে সবাইকে হয়তো ওনারা বলবে যে মালয়েশিয়ান মানুষটা এরকম। আপনি একবার চিন্তা করে দেখেন তো, ওনারা কিন্তু এখানে আসছে অসহায়, ঘুরতে আসুক বা যে কারণে আসুক কিন্তু অসহায়। এরকম একটা যখন গিফট পাইছে ওনাদের অন্তরটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। যে সতেরো রিং সতেরোশো রিঙ্গিতের মাল নিয়েছি ওইগুলো বিক্রি করলে কিন্তু আরও এক হাজার রিঙ্গিতের উপর আমাদের লাভ হবে। তার মধ্যে পঞ্চাশ রিঙ্গিতের যে একটা শাড়ি দিছে ওটা কিন্তু তেমন কোনো তেমন কিছু বিষয় না, কিন্তু সেটা কিন্তু ওর অন্তরটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। তো আমরা একটা জিনিস হিসাব রাখবো সবসময়, একটা মানুষের দ্বারা যদি আমাদের কিছু উপকার হয় অন্তত আমরা তাকে কিছু একটা দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে যদি মানুষটা বাংলাদেশি হয়ে থাকে সেক্ষেত্রে আমরা আরও বেশি কিছু দেওয়ার চেষ্টা করব। কিন্তু আমরা বাংলাদেশি হলে কবে ওর ক্ষতি করবো এটাই আমরা করার চেষ্টা করি। তো চেষ্টা করবেন সবাই যার যার জায়গার থেকে মানুষকে কিছু একটা দেওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।